আজকের রেসিপি হলো মৌরলা মাছের বাটি চচ্চড়ি। এখানে আমি মৌরলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে প্রথমে কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। মৌরলা মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য আমার লাগছে, আমি এখানে সাদা সর্ষে, কালো সর্ষে বেটে রেখেছি আর 4টে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি একটা টিফিন বক্স। আপনারা চাইলে যে কোনো ঢাকাওয়ালা পাত্রের ওপরেই এই মৌরলা মাছের বাটি চচ্চড়িটা বানাতে পারেন। প্রথমে আমি টিফিন বক্সের গায়ে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। এবার আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। সুন্দর একটা রেসিপি, কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও অসাধারণ লাগে। আপনারা একবার হলেও বাড়িতে এরকম একটা রেসিপি ট্রাই করতে পারেন। এবার আমি টিফিন বক্সের মধ্যে সমস্ত মাছ, সর্ষে বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ওপর দিয়ে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে আবারও সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে দেব। এবার আমি টিফিন বক্সে ঢাকা দিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব জল। জলটা একটু বেশি দেব যাতে টিফিন বক্সটা গায়ে পর্যন্ত জলটা লেগে থাকে। একটা স্ট্যান্ড বসিয়ে নেব, নিয়ে টিফিন বক্সটা আমি স্ট্যান্ডের ওপরে বসিয়ে দেব। এবার আমি 20 থেকে 25 মিনিটের মতো এটাকে ভাপিয়ে নেব। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে দেখুন 20 থেকে 25 মিনিটের মতন ভাপিয়ে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন, আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।